সিলেটের গোলাপগঞ্জ মডেল থানার অভিযানে চারটি রেজিস্ট্রেশনবিহীন সিএনজি সহ এক যুবককে আটক করেছে পুলিশ। আটককৃত যুবক সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সেনগ্রাম গ্রামের মৃত ময়না মিয়ার ছেলে ফয়জুর রহমান ওরফে ফয়সল। তার বিরুদ্ধে উদ্ধারকৃত সিএনজি অটোরিকশার মালিক গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ ইউনিয়নের বারকোট গ্রামের দৌলা মিয়ার ছেলে আব্দুস সামাদ বাদী হয়ে গোলাপগঞ্জ মডেল থানায় মামলা দায়ের করেন। মামলা নং 18, তারিখ 18/4/2025। থানার উপপরিদর্শক এসআই আনন্দচন্দ্র জানান, ফয়জুর পেশাগত চোর। গত 27 জানুয়ারি দিবাগত রাতের কোনো এক সময় বাদী আব্দুস সামাদের বাড়ি থেকে একটি সিএনজি অটোরিকশা চুরি হয়। এ বিষয়ে অভিযোগ পাওয়ার পর চোর ধরতে থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান মোল্লার বিশেষ নির্দেশনায় সোর্স নিয়োগ করে পুলিশ। এছাড়া তথ্য প্রযুক্তির সাহায্যে নজরদারি চালু রাখা হয়। গত শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে বিয়ানীবাজার এলাকা থেকে দুটি রেজিস্ট্রেশনবিহীন সিএনজি অটোরিকশা সহ ফয়জুরকে আটক করা হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তার দেওয়া তথ্যের ভিত্তিতে আরও দুটি সহ মোট চারটি রেজিস্ট্রেশনবিহীন উদ্ধার করা হয়। এর মধ্যে আব্দুস সামাদের একটি সিএনজি রয়েছে। গোলাপগঞ্জ থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান মোল্লা জানান, আটক ফয়জুরকে আব্দুস সামাদের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে এবং উদ্ধারকৃত বাকি তিনটি অটোরিকশার মালিকানা যাচাই করা হচ্ছে। সিএনজি অটোরিকশা চোর চক্র ধরতে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে তিনি জানান। মোহাম্মদ সুমন, GB television.